Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি দুর্দান্ত স্বাদের একটি শাক ভাজা। বর্ষাকালে প্রায় প্রতি বাড়িতেই হাতের কাছে কাঁঠালের বিচি থাকে। অল্প কিছু বিচি দিয়ে এইভাবে পাঁচমিশালি শাক ভাজি তৈরি করে নিন। অসাধারণ স্বাদের একটি শাক ভাজি, আর এটা খেতে এতটাই স্বাদ যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রান্নায় কাঁঠালের বিচিগুলো একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর ভালো করে ভিজিয়ে রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। শুরুতেই বিচিগুলো এরকম হালকা আছে 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচি তেলে ভেজে তারপর শাক বা তরকারিতে ব্যবহার করলে ঘ্রাণ খুবই সুন্দর হয় আর বিচিগুলো খেতে অনেক টেস্টি হয়। হালকা ভাজা হয়ে আসলে এবার একে একে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এই রান্নায় পেঁয়াজ বা কাঁচামরিচ খুব বেশি ভাজবো না, হালকা ভেজে শাক দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। যে কোনো শাকে সামান্য চিনি দিলে খেতে আরও বেশি স্বাদ হয়। এভাবে হালকা আছে 1 থেকে 1.5 মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিলাম। তারপর ধুয়ে কুচানো শাকগুলো দিয়ে দিয়েছি। আর এই শাকের মধ্যে রয়েছে পাঁচ মিশালি খোটা শাক। বর্ষাকালে সব জায়গাতেই কিন্তু প্রচুর শাকসবজি হয় এমনিতেই, আর এরকম বিভিন্ন ধরনের খোটা শাক রান্না করলে খেতে খুবই স্বাদ হয়। আর কাঁঠালের বিচি দিলে এই রান্নাটা খেতে আরও অসাধারণ লাগে। নেড়ে চেড়ে দিয়ে সামান্য জল দিয়েছি, যেহেতু বিচিগুলো সেদ্ধ হবে আর শাক থেকে এমনিতেই একটু জল বেরোয়, তাই বেশি জল দিলাম না। হালকা আছে মাত্র 2 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটি তুলে হালকা আছে আর একটু নেড়ে চেড়ে নেব। শাকের জল অনেকেই একটু বেশি শুকিয়েও তৈরি করতে পারেন, আবার একটু ভিজে ভিজে থাকা অবস্থাও নামালে ভালো লাগে। যে কোনো শাকের অরিজিনাল স্বাদ পেতে চাইলে একটু ভিজে ভিজে তৈরি করলেই খেতে বেশি টেস্টি হয়। নামানোর আগে লবণটা দেখে নিতে হবে আর ঝালের পরিমাণ নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে। কয়েকটি আস্ত কাঁচামরিচও দিয়ে রাখলাম, এতে যার বেশি প্রয়োজন সে পাতে ডলেও খেয়ে নিতে পারে। তৈরি হয়ে গেল খুবই সিম্পল একটি শাক ভাজা, অথচ খেতে দুর্দান্ত স্বাদ। আর এটা একবার যে খায় তার বারবার খেতে ইচ্ছে করবে। কেমন লাগলো শাক ভাজার এই রেসিপিটি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।